সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার দেশাল এবং করস যাতে সার কালেকশন, আর আজকে সাতটা ছোট ছোট সার কালেকশন দিচ্ছি আমি। এই জন্য অনেক খামারি ভাই, নতুন নতুন খামারি বলতেছে ভাই সামনে কুরবানির জন্য বড় গরু আছে, বড় গরু বিক্রি করে এই ছোট গরুগুলো আমরা রেডি করব। আর সেই উদ্দেশ্যে আমার কাছে চাচ্ছে, তাই আজকে আমার ছয়টা থেকে সাতটা সাতটা ষাঁড় গরু কালেকশন। আর সাতটা কালেকশনের মধ্যে থাকতেছে দুইটা ষাঁড় গরু আপনার করস বিটের, আর বাকিগুলো দেশাল। আমি একটা একটা করে গরু আপনাদেরকে দেখাবো, সবচেয়ে ভালো মানের এবং জাতের বাচ্চা এবং কম দাম। দর্শক অল্প টাকা দিয়ে শুরু করে তিন থেকে চার মাসের প্রজেক্ট, সামনে কুরবানি পর্যন্ত এই এই প্রজেক্টটা আপনারা রেডি করবেন। এক একটা বাচ্চা থেকে গরুর লাভ হবে খরচটা বাদ দিয়ে মিনিমাম দশ হাজার টাকা, মিনিমাম দশ হাজার টাকা। আপনারা যদি ষাটটা গরু পালন করতে পারেন মিনিমাম তিন থেকে আড়াই থেকে তিন মাস এই কুরবানি পর্যন্ত লালন পালন করবেন। যদি কম করে লাভ হয় তাও ষাটটা বাচ্চাতে সত্তর হাজার টাকা লাভ হবে খরচা টরচা বাদ দিয়ে। সেই উদ্দেশ্যে আর আপনারা যে গরুটা দিব আমি আজকে, এটা শিক্ষণীয় একটা জিনিস এবং লালন পালন করবেন যারা অল্প টাকা দিয়ে কিভাবে ডেভেলপ হবে। আজকে যে গরুগুলো আমার ডেভেলপ হবে, এই গরু ছয়টা থেকে সাতটা কালেকশন করার পরে আপনারা গাভী ফেডরিংয়ে গাভীতে যাবেন। তিন লক্ষ টাকায় ধরে নেন আপনারা যদি গাভী কিনেন হয়তোবা দুইটা গাভী কিনতে পারবেন। এখানে সাত সাতটা ষাঁড় বাচ্চা পাবেন আপনারা। এই সাতটা ষাঁড় বাচ্চা যদি আপনারা ঠিকমতো খাওয়াইতে পারেন, সাতটা বাচ্চা দিয়ে আপনি সাত লক্ষ টাকা ইনকাম করা যাবে। আপনার ক্যাশ এবং লাভ মিলে সাত লক্ষ টাকা আপনার একবারে দাঁড়াবে। সেই জিনিসটার উদ্দেশ্যে আজকে আমার এই খামার আজকের প্রতিবেদনটা থাকবে যে সাতটা গরু দিয়ে আপনারা একটা খামারই, প্রতিষ্ঠিত খামারই শুধু তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা এখানে পুঁজি খাটাবেন। তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা থেকে পুঁজি শুরু করে আপনারা তিন থেকে চার মাস এই গরুগুলো লালন পালন করবেন। সাত লক্ষ টাকা একটা খামারি হলে আপনার তিন থেকে চারটা গাভী কিনতে পারবেন। সেই উদ্দেশ্যে আমি একটা করে একটা করে গরু দেখাবো আপনাদেরকে। এগুলো করস বিটের আগে দুইটা গরু দেখাবো অরিজিনাল। এই যে এটা একটা করস বিটের, দেখেন গরুর বাচ্চাগুলা কি, পাগুলা বিশাল লম্বা লম্বা। এই বাচ্চাগুলো যদি ছয় সাত মাস লালন পালন করা যায় এই বাচ্চাটা বিক্রি হবে, যদি চার মাসও লালন পালন করা যায় এই বাচ্চাটা বিক্রি আশি থেকে নব্বই হাজার টাকা। দর্শক আশি থেকে নব্বই হাজার টাকা এই ধরনের বাচ্চা লালন পালন করা যাবে, আপনি রেডি করতে পারবেন। এটা একটা করস বিটের, দেখেন বাচ্চাটা করস কিভাবে হইলো আপনাদেরকে দেখে, পাগুলা দেখেন, বিচ্ছিটা কিন্তু অনেক ছোট ছোট, এখানে বাচ্চা কিন্তু ছোট, এগুলো বাচ্চা পাগুলা এই যে দেখেন, নাভি কম্বল মাথা জাত এবং এই যে হাড্ডিগুলা, বাচ্চাটার হাড্ডিগুলা কি মোটা মোটা, এই যে হাড্ডিগুলা দেখেন। এই বাচ্চাটা হলো এক নাম্বার। এটা একটা, এটা যদি এক বছর লালন পালন করা যায় এই বাচ্চাটা বিক্রি হবে মিনিমাম দুই লক্ষ টাকা। যদি এক বছর লালন পালন করা যায়, কিভাবে লালন পালন করলে আপনারা দুই লক্ষ টাকা বিক্রি করবেন? এই বাচ্চাটা নেওয়ার পর থেকে আপনারা যদি পর্যাপ্ত পরিমাণ খাওয়া দেন, এর আস্তে আস্তে দুই কেজি, তিন কেজি, চার কেজি এভাবে খাওয়া বাড়াতে থাকেন। এই খাওয়াটা বাড়াইতে বাড়াইতে এক বছর লালন পালন করলে এই বাচ্চাটা কিন্তু মিনিমাম সাত থেকে আট মণ মাংস ধরা যায়। সাত মণ যদি একটা মাংস করতে পারেন বা ছয় মণ মাংস করতে পারেন, এই গরুটা অনায়াসে দুই লক্ষ টাকা বা দেড় লাখ টাকার উপরে বিক্রি হবে। গরুটার জাত মানে একটা সেরা ষাঁড় বাচ্চা। এটা হলো এক নম্বর, সেই সাথে এটা হলো দুই নম্বর। দর্শক, আমি গরুগুলো রেট দিয়ে দিব এবং আপনারা যাচাই বাছাই করবেন যে গরুগুলো কিনলে লাভ হবে কি হবে না, এই জিনিসটা খেয়াল করবেন। গরুটা দেখেন, পা গুলা কি সুন্দর সুন্দর এবং মাথা থেকে পিছন পর্যন্ত গরুগুলা জাতমানের হাই কোয়ালিটির বাচ্চা। এই দুটা হচ্ছে আপনার করস, ফ্রিজের করসের বিট আছে, আর দেশাল বাচ্চা দেখাবো। সব মিলে আমি সাতটা বাচ্চা আপনাদেরকে দেখাবো। আপনার মন চাইলে যদি মনের মতো হয় তাহলে আপনারা কিনবেন, জোর জবরদস্তি কিছু নেই। আপনারা আপনারা চাচ্ছেন, আমার অনেক খামারি ভাই চাচ্ছে, ভাই কুরবানির সামনে বিভিন্ন কোয়ালিটির গরু দেন। অনেক খামারি আমার বিভিন্ন কোয়ালিটির গরু দেওয়ার জন্য আমি বিভিন্ন সিস্টেমে এখন গরু কিনবো এবং গাভী গরু আমার থাকতেছে, গাভী গরুরও প্যাকেজ দিব। সবচেয়ে কম দামের গাভী খুঁজতেছে, এই জন্য কম দামের গাভী আগে আমি সংগ্রহ করি। যদি এই ঈদ ঈদ মোমেন্ট গেল, রমজান শেষ হলো, এই জন্য আমার সেই কালেকশনটা থাকবে পরবর্তী ভিডিওতে। এগুলো হচ্ছে দেশাল দর্শক, এগুলো আপনার কুরবানির আগে বা পরে বিক্রি করবেন। এই বাচ্চাগুলো কুরবানির আগে বা পরে প্রচণ্ড চাহিদা হয়। বড় গরু বিক্রি করার পরে এই ছোট গরুগুলো রেডি করলে, এই বাচ্চাগুলো যদি রেডি করা যায়, পরে কিন্তু এই গরুগুলা সত্তর, পঁয়ষট্টি, সত্তর করে এক একটা বাচ্চা বিক্রি হবে। আশি হাজার পর্যন্ত একটা বাচ্চা বিক্রি হবে যদি রেডি করা যায়। বাচ্চাগুলো গেট আপগুলো দেখেন, পিছনের সাইড এবং দাড়ি, হাত পা গুলা দেখেন, পা গুলা পা গুলা কি সামনের পা গুলা এবং পিছের পা গুলা স্টেট কত বড়ি। তাহলে বাচ্চা গরুর বাচ্চা হলে তো হবে না ভাই, গরুর কোয়ালিটি থাকতে হবে, জাতমান থাকতে হবে। এটা কানগুলা দেখেন এবং শিংগুলা ফুটে গেছে। অনেক জায়গায় আবার দাঁতও লাগে না দর্শক, দুই থেকে আড়াই বছর যখন একটা বাচ্চা গরুর বাচ্চার বয়স হয়ে যায়, ওটা কিন্তু কুরবানি দেওয়া যায়। এবং শিং দুইটা যদি মানে কুরবানি উপযুক্ত হয়, গরুটা যদি কুরবানি উপযুক্ত হয়, এটা কিন্তু কুরবানি দেওয়া যায়। এটা হলো তিন নাম্বার দর্শক, এটা তিন নাম্বার, এগুলো দেশাল। এটা হলো চার নাম্বার। দেখেন গরুটার দাড়িটা দেখেন এবং চুটটা দেখেন। এই বাচ্চাগুলো যখন একটা সাত আট মাস এক বছরে যদি লালন পালন করে, চার মাসে লালন পালন করলে এই বাচ্চাগুলো এক একটা বাচ্চা বিক্রি হবে আশি নব্বই হাজার, পঁয়ষট্টি সত্তর হাজার টাকা মিনিমাম। যদি পানির ভাসে যা দাম, তার সত্তর ষাট হাজার টাকা থেকে ষাট হাজার টাকা নিচে কোনো গরু পাওয়া যায় না বর্তমান বাজারে। ভালো মানের একটা গরু কিনতে গেলে ষাট হাজার টাকা। আর এবার কুরবানিতে সামনে যে কুরবানির বাজার থাকবে, তা বলা যাবে না কুরবানির বাজার কীরকম হবে। আপনাদের মিনিমাম ধরে নেন আশি নব্বই এক লাখ টাকা একটা কুরবানি উপযুক্ত গরু কিনতে গেলে আশি নব্বই হাজার টাকা। এই গরুগুলো আমি আজকে দিচ্ছি যারা নতুন খামার করতে চায় তাদের উদ্দেশ্যে, এবং ভালো কোয়ালিটির গরুগুলো। এই গরুগুলো পাললে আপনারা তিন থেকে চার মাস পালবে, ভালো টাকা একটা বেনিফিট হবে। পার পিস গরুতে আপনারা যদি দশ হাজার টাকা লাভ হয়, খরচা টরচা বাদ দিয়ে তার ষাট থেকে সত্তর হাজার টাকা, তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা ইনভেস্ট করে আপনার এবারে মাসে বিশ হাজার টাকা ইনকাম হবে। এই গরুগুলা যদি খরচা বাদ দিয়েও এভারেজ বিশ হাজার টাকা ইনকাম করা যাবে। এই কোয়ালিটি, এই সিস্টেমে এই গরুগুলা দিচ্ছি আমি। এটা হলো চার নাম্বার, এটা হলো পাঁচ নাম্বার। এই যে দেখেন এখানে বিভিন্ন কোয়ালিটি, এখানে শিক্ষণীয় একটা জিনিস আছে। আপনার খামার করতে গেলে অনেক কিছু অভিজ্ঞতার প্রয়োজন আছে। এই জিনিসগুলো আপনারা শিখবেন, বুঝবেন, তারপরে একটা খামারি প্রতিষ্ঠিত খামারি হতে গেলে অনেক সময়ের ব্যাপার। এটা হলো পাঁচ নাম্বার। আর এটা হলো সাইওয়াল। দেখেন এটা কিন্তু অরিজিনাল একটা সাইওয়াল বাচ্চা। এই বাচ্চাটা বয়স বেশি দিন না। আমি এভারেজ গরুগুলোর দাম দিয়ে দেবো। এটা একটু সাইওয়াল চাম চোচা গরুগুলার এই যে চামগুলা আছে, পা গুলা এবং মোটা মোটা পা গুলা হেভি মোটা মোটা, এবং জাত মানে খুব সুন্দর সুন্দর কান কম্বল সবকিছু ভালো। এবং এই যে পা গুলো অনেক সুন্দর সুন্দর গরু। এগুলা প্রতিটা গরু দেখেন, প্রতিটা গরু পা গুলা স্ট্রেট, প্রতিটা গরু পা গুলা স্ট্রেট এবং ভালো মানের বাচ্চা। গরুগুলা রেট দিয়ে দেবো আমি একবারে সবচেয়ে কম দামের মধ্যে ভালো মানের বাচ্চা। এই বাচ্চাগুলো আপনারা কুরবানি পর্যন্ত লালন পালন করবেন। সাত নাম্বার একটা গরু দেখাবো। এই যে একটা সাত নাম্বার, এটা হলো সাত নাম্বার। এটা অনেক বড়, সবগুলো গরু বড় বড়। এগুলো আপনার তিন থেকে চার মাস লালন পালন করবেন, গরুগুলা অনেক ভালো মানের একটা গরু হবে দর্শক। আর গরুগুলা হাড্ডিগুলা যে পেটের হাড্ডিগুলো অনেক মোটা, পা গুলা অনেক মোটা মোটা, তাই খুব চঞ্চল গরুটা। আজকে যে গরুগুলা দিলাম আমি সবচেয়ে ভালো মানের, এই গরুগুলার বাচ্চাগুলা দেখেন, বাচ্চাগুলো একুরেট, প্রতিটা বাচ্চা একুরেট দেখেন, প্রতিটা বাচ্চায় সব ভালো মানের বাচ্চা, প্রতিটা বাচ্চায় খুব ভালো মানের বাচ্চা এবং খুব সুন্দর সুন্দর। এই গরুগুলার আপনার তিন থেকে কুরবানি পর্যন্ত বলেন, আড়াই থেকে তিন মাস লালন পালন হয়তো বা কুরবানি পরে বিক্রি করে দিবেন বা কুরবানি আগে বিক্রি করে দিবেন। এই বাচ্চাগুলা এখান থেকে নেওয়ার পরে কিরমির ডোজ করবেন। আর আমার কাছে যদি বিক্রি না হয় আমি কিরমির ডোজ করে দিব দু একদিনে। কিরমির ডোজ করে যেগুলো ভিটামিন খাওয়ার সেগুলো ভিটামিন খাওয়াবো। আড়াই থেকে তিন মাস লালন পালন করবেন, পনেরো দিনের মধ্যে গরুগুলো রেডি হবে। আর গরুগুলো রেট দিব এভারেজ, আপনারা এই সাতটা গরু কিনবেন আটচল্লিশ হাজার পাঁচশো টাকা করে। এভারেজ মূল্য থাকলো আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। আপনার হাটে বা বাজারে যে কোনো জায়গায় ষাঁড় গরু কিনবেন, আপনারা যাচাই বাছাই করবেন, অবশ্যই যাচাই বাছাই করে আপনারা গরুগুলো কিনবেন। আমার থেকে যদি আরো আপনারা কম দামে কোথাও পান আপনারা কিনবেন। একটা বাচ্চা ষাঁড় গরুর বাচ্চা মিনিমাম বাজারে কিনতে গেলে পঞ্চাশের নিচে ভালো বাচ্চা পাবেন না। আমি এভারেজ কিনছি বিদা কম দামে দিলাম আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। এই বাচ্চাটা অন্য জায়গায় কিনতে গেলে আপনার পাঁচপান্ন থেকে সাতান্ন হাজার টাকা কিনতে হবে। পাঁচপান্ন সাতান্ন হাজার টাকা এক একটা বাচ্চাগুলা কিনতে হবে। এই বাচ্চাগুলা পাঁচপান্ন ছাপ্পান্ন হাজার কিনতে হবে। এইগুলা বাচ্চা কিনতে হবে একান্ন বাউন্ন হাজার করে। তাই আমি এভারেজ দিলাম আটচল্লিশ হাজার প্রথম প্যাকেজ আমার ষাঁড় গরুর আটচল্লিশ হাজার পাঁচশো টাকা থাকলো। আমি আমার নাম্বার দিয়ে দেবো zero one seven eight zero double six five nine double five আর imo number zero one seven one six double zero double two three seven. দর্শক ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। সামনে গাভী গরুর প্যাকেজ থাকতেছে।